আপনি কেন ভাই তাহলে ভাই

টঙ্গিতে বিশ্ব ইস্তেমার যে ঘটনাটি ঘটেছে চারজনের মৃত্যুর ঘটনা সেই ঘটনার প্রেক্ষিতে যে আজকে জুবাইরপন্থীর যারা এই জেলা প্রশাসক এবং পুলিশ সুপারের সাথে তাদের দাবি দাওয়া পেশ করতে গিয়েছিল সেখানে জেলা প্রশাসক এবং পুলিশ সুপারের সাথে তাদের একটি মতানৈক্য তৈরি হয় তারই প্রেক্ষিতে তারা সেখানে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অবস্থান ধর্ম করে অবস্থান ধর্ম ধর্মঘট করে তার এই সময় ডিবিসির যে টাঙ্গাল জেলা প্রতিনিধি আছেন সোহেল তালুকদার সাহেব তার উপরে এই ওই পন্থীরা জোয়ারপন্থীর যারা অনুসারী পন্থীরা আছেন তারা সেই সদস্যরা তার উপরে হামলা হামলা চালায় এক পর্যায়ে আমরা যখন সাংবাদিকরা যখন সেটিকে প্রতিহত করতে যাই বা সোহেল তালুকদারকে যখন আমরা উদ্ধার করতে যাই তখন তারাও আমাদের উপরেও কয়েকজনের উপরেও তারা হামলা হামলা পরিচালনা করে আসলে এই ঘটনাটি অত্যন্ত দুঃখজনক আমরা এই যারা এই ধরনের কর্মকাণ্ড সাথে যুক্ত তাদের আসলে আমরা কি বলবো সেটা আসলে বুঝে পারছি না তবে আমরা চাই যে এই ধরনের ঘটনা আর কোনো কোনো পুনরাবৃত্তি না ঘটে আজ আমাদের সহকর্মী বড় ভাই ডিবিসি চ্যানেলের টাঙ্গালি স্টাফ রিপোর্টার সোহেল ভাই ওনার একটি সরাসরি সম্প্রচার শুরু হয় ডিসি অফিসের সামনে সেখানে কিছু যুবের এবং সাতপন্থী নিয়ে তিনি বক্তব্য দেওয়ার সময় এই দুটি শব্দ সাদ এবং যোগায় প্রতি উচ্চারণ করার সাথে সাথেই অতর্কিতভাবে তার উপর হামলা হয় এবং পরবর্তীতে সেই জিনিসটা দেখে আমরা কয়েকজন সংবাদকর্মী তাকে উদ্ধার করার জন্য তার কাছে গেলে ওই সময় বিক্ষিপ্ত যারা ওইখানে ছিলেন তারা আমাদের কেউ বিভিন্নভাবে হেনস্থার শিকার করেন এবং আমি তাকে সেভ করতে গেলে এবং অন্যান্য তার যে ক্যামেরা পারসন আছে তাকে সেভ করতে গেলে তারা বিভিন্নভাবে আমার সাথে খারাপ আচরণ করে তো পরবর্তীতে কোনোভাবে আমরা সেখান থেকে চলে আসি পরবর্তীতে যারা সেইখানে আমাদের সাথে তাদের যে এই ইসলামী যারা ব্যক্তিত্ব ছিলেন এবং বিশেষ ব্যক্তিত্ব ছিলেন তারা আমাদের সাথে কথা বলতে গেলেও পরবর্তীতে সেখানেও একটি ঘটনা ঘটে তো সব মিলে আমাদের প্রতিকূলতার মধ্য দিয়ে সেখান থেকে আমাদের পরে বের হয়ে আসতে হয়েছে পরে আমরা যারা শৈলবাইকে সেভ করতে গেছি আমরা প্রায় প্রত্যেকেই বিশেষ করে চার থেকে পাঁচজন আমাদের সবাইকেই এখন তাদেরকে শুধু আপনি লাইভের শুরুতেই বলা হচ্ছিলো যে জুবাইয়ের পন্থী যেহেতু তারা সাত পন্থী যারা রয়েছেন তাদের গ্রেপ্তার এবং শাস্তির দাবি করছিলেন আমরা স্বভাবতই সেই কারণে এই যে যারা আন্দোলন করছিলেন বা অবস্থান কর্মসূচি গ্রহণ করছিলেন তাদেরকে আমরা জুবাইয়ের পন্থী বলছিল বলেছি এবং এই জুবাইয়ের পন্থী বলার পিছনে কারণ রয়েছে যে যেহেতু এটার সাথে তাদের ওখানে যারা আলেমা যারা মুসল্লি যারা রয়েছেন যারা নেতৃত্ব দিচ্ছিলেন তাদের সাথে আমরা এর এটি লাইভ আগেই তাদের সাথে কথা বলেছে তারা তাই বলেছেন জুবায়েরপন্থী বলেছেন কিন্তু এই জুবায়েরপন্থী বলার সাথে সাথে চারপাশ থেকে এমনভাবে আক্রমণ শুরু হয়েছে আসলে লাইভ চলা গেলেন আপনি তো জানেনি যে সেই সময় আসলে অন্য কোনো কিছু চিন্তার কোনোই থাকে না তবে আমার যে সহকর্মী যারা এগিয়ে আসতে নিয়েছিল তাদের উপরে সঙ্গে সঙ্গে যখন যে মানে আরও যখন আক্রমণ হয় সেটি আমাকে বিচলিত করেছে আমার সবসময় একটি চিন্তা ছিল যে আমাকে তারা মেরে ফেলুক বা যা আছে তাই করুক আমার যেন অন্য সহকর্মী যারা রয়েছেন তারা যেন নিরাপদে থাকে ওখানে তাদের যে অ্যাগ্রেসিভনেসটা ছিল তারা এমন একটি পর্যায়ে চলে গিয়েছিল যে তারা পারলে সেখানে আমাকে খুন করে ফেলে এমন একটা তারা উগ্রতা ছিল এবং তাদের মধ্যে যে বিষয়টি ছিল কিন্তু আমার সহকর্মী যারা রয়েছেন তাদের দৃঢ়তা এবং অন্যদের যে চেষ্টায় সেক্ষেত্রে দেখা গেছে যে ঘটনাটা উপস্থিত হয় এবং আমরা দেখেছি যে এখানে যে অন্য যারা মানে ছিল মানে সেনাবাহিনী থেকে শুরু করে তারা কেউই কিন্তু এই ঘটনায় এগিয়ে আসেনি এগিয়ে আসেনি এবং তাদের মধ্যে যে উগ্রতা বা যে বিষয়গুলি আমরা দেখেছি যেটি আসলে এটি ইসলাম সমর্থন করে কিনা সে বিষয়টি আসলে এখন প্রশ্নের দাঁড়িয়ে রয়েছে আমরা হেনস্থার শিকার হয়েছি

হচ্ছে ভাই আমি বলি আপনি আমার কথা আমাকে আগে আপনাকে বলতে হবে যে আমি কি ভুল করেছি আমি কি ভুল করেছি আমি বলি শুনেন আমি কি ভুল করেছি আপনার যদি যুবাইয়ের যদি না থাকে তাহলে বলবেন যে না নাই আমি তো বলার মধ্যে আমি নাই তো জুবাইর তাই তো আপনি আপনি তো বলতেছেন আপনার আপনি যারা বলছেন আপনারা তো কোনো পন্থী না আপনাদের তো জুবাইর নাই তো আপনার শুনেন আমরা পড়াশোনা করেই আসছি এখানে এখানে আমরা পড়াশোনা করে আসছি আপনার যদি মনে হয় যে আমাকে ছেড়ে দেবেন তারা আমাকে শহীদ করবে আমাকে মেরে ফেলবে আপনি এখন আমি আমি একটা আমি আমার সহকর্মীরা এখানে আগে আসছে আপনি আমার শুনেন হুজুর আপনি আমার সম্পর্কে একটু জানেন আমি ভীত লুকো না আমি কোনো কিছুই লুকো না আমি কোনো মানে এখন আমি অনেক জন্মে রাজি আসে কিন্তু আপনারা গল্প ভাই আপনারা